নমস্কার, আমার চ্যানেলের তরফ থেকে এই গুপ্ত নবরাত্রির শুভকামনা এবং প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমার আজকের এই অনুষ্ঠান শুরু করছি। দর্শকগণ, আজ যে জিনিসটি আমি আপনাদের বলছি সেটি আপনারা অতি অবশ্যই মন দিয়ে শুনবেন, কারণ কিছু পাবার ইচ্ছা থাকলে বা কিছু যদি আপনাদের করার ইচ্ছা থাকে তাহলে আজ যে কবচ পাঠটি আমি করে শোনাবো সেই কবচ পাঠটি আপনারা নিজে করুন কিংবা কোনো ব্রাহ্মণ বা পুরোহিতকে দিয়ে যদি বাড়িতে এই নয়টি দিন আপনারা করাতে পারেন তো অতি অবশ্যই আপনাদের জীবন থেকে দুঃখ, দুর্দশা, রোগ ব্যাধি, আর্থিক অনটন, কর্মবাধা, বিভিন্ন সমস্যার যে সম্মুখীন আপনারা হন তা হতে হবে না, এটা ভবিতব্য। এই কবচটি মা দুর্গার এক অভেদ্য কবচ, যে কবচ পাঠ করলে মানুষের জীবনে নিরন্তর উন্নতি হতে বাধ্য। কারণ এই কবচের এতটাই ক্ষমতা যে মানুষের সমস্ত গ্রহদোষকে এ শান্ত করে দিতে পারে এবং দেবীর অসীম কৃপা আপনার উপর বর্ষণ হবে। তাই আজ আমি এই পাঠটি করে শোনাচ্ছি। এটি আপনারা আপনার বাড়িতে মোবাইলেও বাজিয়ে নিতে পারেন কিংবা আপনারা নিজেও পাঠটি করতে পারেন। তাই মা দুর্গাকে প্রণাম জানিয়ে আমি এই পাঠটি শুরু করছি। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গে শিবে শিবা ক্ষমাধাত্রী সোহা সদা নমঃস্তুতে। ওম দুম দুর্গায় নমঃ, ওম দুম দুর্গায় নমঃ, ওম দুম দুর্গায় নমঃ। অস্য শ্রীচণ্ডী কবচস্য ব্রহ্মা ঋষি অনুষ্টুপ ছন্দ চামুণ্ডা দেবতা অঙ্গনাশক্ত মাতর্বীজম দিগ্বন্ধ দেবতাস্তত্তম শ্রী জগদম্বা পিত্যর্থে সপ্তশতী পরাঙ্গতত্তেন জপে বিনিয়োগঃ। ওম নমশ্চণ্ডিকায়। মার্কেন্ডুবাচ যদ্গুজ্জং পরমং লোকে সর্বরক্ষক সর্বরক্ষাকরণ্যনাম যস্য জন্ন কস্যচিদখ্যাতং তন্মে ব্রূহি পিতামহ। ব্রহ্মোবাচ অতি অস্তি গুজ্জতমং বিপ্রম সর্বভূতোপকারকম দিব্যাস্তু কবচং পুণ্যং তেচ্ছিষ্ণস্ব মহামুনি। প্রথমাং শৈলপুত্রী চ দ্বিতীয়ং ব্রহ্মচারিণী তৃতীয়ং চন্দ্রঘণ্টেতি কুষ্মাণ্ডেতি চতুর্থকম পঞ্চমং স্কন্দমাতেতি ষষ্ঠং কাত্যায়নীতি চ সপ্তমং কালরাত্রিতি মহাগৌরীতি চাষ্টমং নবমং সিদ্ধিদাত্রী চ নবদুর্গা প্রকীর্তিতা উক্তান্যতানি নামানি ব্রহ্মণৈব মহাত্মনা অগ্নিনাদজ্যমানস্তু শত্রুমধ্যো গতো রণै বিষমে দুর্গমে চৈব ভয়াত্তদা শরণাঙ্গতা ন তেষাং জায়তে কিঞ্চিৎ শুভং রণসংকটে না পদং তস্য পশ্যামি শোক দুঃখ ভয়ং নহি জয়স্তু ভক্তা স্মৃতা নূনং তেষা তেষাং বিদ্ধি প্রজায়তে ये তাং সরন্তি দেবেশি রক্ষসে তান্ন সংশয়। প্রেত সংস্থাতু চামুণ্ডা বারাহি মহিষাসনা ঐন্দ্রী গজ সমারূঢ়া বৈষ্ণবী গরুড়াসনা মাহেশ্বরী বৃষরূপা মাহেশ্বরী বিচারূঢ়া কৌমারী শিখিবাহনা লক্ষ্মী পদ্মাসনা দেবী পদমহস্তা হরিপ্রিয়া সেতুরূপধরা দেবী ঈশ্বরী বৃষবাহনা ব্রাহ্মী হংস সমারূঢ়া সর্বাভরণ ভূষিতা ইত্যেতমাতরং সর্বা সর্বযোগ সমন্বিতা নানাভরণ সুপঢ্যা নানারত্নে প্রশোভিতা দৃশ্যন্তে রথমারূঢ়া দেবা দেব্যা ক্রোধ সমাকুলা শঙ্খ চক্রং গদাং শক্তিং হলং চ মুসলা মুসলায়ুধম খেটকং তোমরং চৈব পরশুং পাশমেব চ কুন্তায়ুধং ত্রিশূলং চ সাঙ্গমায়ুধমুত্তমಂ দত্তানাং দেহনাশায় ভক্তানা ভয়ায় চ ধারয়ন্তাউধা নিত্যং দেবানাং চ হিতায় বৈ। নমস্তেস্তু মহারুদ্রে মহাঘোর পরাক্রমে মহাবলে মহোৎসায় মহাভয় বিনাশিনী ত্রাহি মাং দুষ্প্রেক্ষে শত্রুণাং ভয়বর্ধিনী প্রাচ্যাং রক্ষতু মামেন্দ্রিয় অগ্নিয়ামগ্নিদেবতা দক্ষিণে ভূতু বরাহি নৈঋত্যাং খড়গধারিণী প্রতীচ্যাং বারুণী রক্ষিত বায়ব্যাং মৃগবাহিনী উদিচ্যাং পাতু কৌমারী ঈশান্যাং শূলধারিণী ঊর্ধ্বং মে ব্রাহ্মণী মে রক্ষিত তস্তাৎ বৈষ্ণবী তথা এবং দশ দিশো রক্ষেত চামুণ্ডা সববাহনা জয়া মে পাদ জয়া মে জাগ্রত পাতু বিজয়া পাতু পৃষ্ঠতঃ অজিতা বাম পার্শ্বে তু দক্ষিণে চাপরাজিতা শিখামুদ্ধত নিরক্ষেত দুর্মা মধ্যগ্ন অবস্থিতা মালাধরি ললাট চ ভুবো রক্ষেত যশস্বিনী ত্রিনেত্রা চ ভুর্ভুর মধ্যে যমঘণ্টা চ নাসিকে শঙ্খিনী চক্ষুর মধ্যে চক্ষুর চক্ষুষোর মধ্যে সত্যদ্বারবাসিনী কপলৌ কলিকা রক্ষেত কর্ণমূলে তু শঙ্করী নসিকায়াং সুগন্ধা চোত্তরষ্ঠি চ চর্চিকা অধরে চমৃতকলা জিহ্বায়াং চ সরস্বতী দন্তান রক্ষতু কৌমারী কণ্ঠদেশে চণ্ডিকা ঘণ্টিকাং চিত্রঘণ্টা চ মহামায়া চ তালুকে কামাক্ষী চিবুকং রক্ষেদ বাচং মে সর্বমঙ্গলা গ্রীবায়াং ভদ্রকালী চ পৃষ্ঠবংশে ধনুর্ধরী নীলগ্রীবা বহিঃকণ্ঠে নলিকাং নলকৌবেরী স্কন্ধয়ো যম্ন খডগিরি রক্ষেদ বাহু মে বজ্রধারিণী হস্তর্জোর্ণদন্দিনী রক্ষেদম্বিকা চঙ্গুলীষু চ নখাচ্ছুলেশ্বরী রক্ষেদ কুক্ষ রক্ষেত কুক্ষৌ রক্ষেত কুলেশ্বরী স্তনৌ রক্ষেন মহাদেবী মনশোক বিনাশিনী হৃদয়ে ললিতা দেবী উদরে সুলধারিণী নাভৌ চ কামিনী রক্ষেত গুজ্জং গুজ্জেশ্বরী তথা পুতনা কামিকা মেঢ্যং গুদে মহিষবাসিনী কট্টং ভগবতী রক্ষেত জাননী বিন্দুবাসিনী জঙ্গে মহাবলা রক্ষেত সর্বকাম প্রদায়িনী গুলফর যৌন নারসিংহে চ পাদপৃষ্ঠে তৈজসি পদাঙ্গুলিষু শ্রীরক্ষিত পাদস্থলবাসিনী নখানদংষ্টা করালিত কেশাংশ্চৈব বর্ধকেশিনী রূপকুবেশু কৌবরী তচ্চং বাগীশ্বরী তথা রক্তমজ্জাবসা মাংসান্ন স্থিতা মেদাংসি পার্বতী মন্ত্রাণি কালরাত্রিশ্চ পিত্তং চ মুকুটেশ্বরী পদ্মাবতী পদ্মকোষে কফে চূড়ামণিস্তথা জ্বালামুখী নখজ্জ্বলা ভিদ্যা সর্বসন্ধিষু শুক্রং ব্রহ্মাণি মেরক্ষায়ং ছত্রেশ্বর তথা অহংকারং মনবুদ্ধিং রক্ষিন্মে ধর্মধারিণী প্রাণাপানৌ তথা ব্যানমুদান চ সমারকম বজ্রহস্তা চ মে রক্ষিত প্রাণং কল্যাণ শোভনা রসে রূপে গন্ধে শব্দে স্পর্শে চ যোগিনী সত্যং রজস্তমশ্চৈব রক্ষিন নারায়ণী সদা আয়ু রক্ষিত বারাহি ধর্ম রক্ষিত বৈষ্ণবী যশ কীর্তিং চ লক্ষ্মীং চ ধনং চ বিদ্যাং চ চক্রিণী গোত্রমিন্দ্রাণি বিরক্ষিত পশুন বিরক্ষ চণ্ডিকে পুত্রান রত্মি রত্ন রত্মিনী মহালক্ষ্মী ভার্যাং রক্ষিত ভৈরবী সম্পূর্ণ পন্থানং সুপথা রক্ষিণ মার্গং ক্ষমকর তদা রাজোদ্ধারে মহালক্ষ্মী বিজয়া সর্বদা স্থিতা রক্ষহীনং তু যৎস্থানং কবিচ বর্জিতং কবচেন তুতু ততঃ সর্বং রক্ষমে দেবী জয়ন্তী পাপনাশিনী পরমেকং ন গচ্ছন্তু যদিচ্ছিব পরাত্মন কবচনাবৃতো নিত্যং যত্র যত্রৈব গচ্ছতি তত্র তত্রার্থ লাভশ্চ বিজয়ং সর্বকামিক ইয়ং ইয়ং চিন্তয়তি কাম তং তং প্রাপ্নোতি নিশ্চিতং পরমৈশ্বর্যমতুলং পশ্যতি ভূতলে পুমান নির্ভয়ো জায়তে মাতর সংগ্রামেস্য পরাজিত ত্রৈলোক্যে তু ভবেৎ পূজ্যঃ কবচনাবৃত পুমান ইদং তু দিব্যা কবচং দেবনামপি দুর্লভম ইয়ঃ পঠেৎ প্রয়তো নিত্যাতিসন্দং শ্রদ্ধয়ান্বিত দৈবী কলা ভবেত্তস্য ত্রৈলোক্যস্য পরাজিত জীবেদ বর্ষ শতং সংগ্রাম পবিত্র বিবর্জিত নশ্যন্তি ব্যাধয় সর্বে লুতা বিস্ফোটকদয় স্থাবরং জঙ্গমং চৈব কৃত্রিম চাপি যদ্দিশম অভিচারাণি সর্বাণি মন্ত্রযন্ত্রাণি ভূতলে ভূচরা খেতুরাশ্চৈব জলদাশ্চ উপদেশিকা সহজা কুলজা সহজা কুলজা মালা ডাকিনী শাকিনী তথা অন্তরিক্ষশ্চাগ্না ঘোরা ডাকিনীশ্চ মহাবলা গ্রহ ভূত পিশাচশ্চ যক্ষ গন্ধর্ব রাক্ষসা ব্রহ্মরাক্ষস বেতালা ব্রহ্মরাক্ষস বেতালা কুষ্মাণ্ডা ভৈরবাদয় দৈন্য নশ্যন্তি দর্শনাস্তস্য কবচে রীতি সংস্থিতে মানন্নতির্ভবেদ রাজ্য ভবেদ রাজ্যস্থের বৃদ্ধিকর পরম যশসা বর্ধতে সোৎপি কীর্তিমণ্ডিত ভূতলে সপ্তশতীং চণ্ডীং কৃত্বা তু কবচং পুরা যাবৎ ভূমণ্ডলং ধত্তি সশৈলবকারণম তাবৎ তিষ্ঠন্তি মেদিন্নাং সন্ততি পুত্রপত্রিকি দেহান্তে পরমং স্থানং যৎসুরূপৈ দুর্লভম প্রাপ্নোতি পুরুষো নিত্যং মহামায়া প্রসাদত লভতে পরমং রূপং শিবেন সহ মোদতে। ওম দুম দুর্গায় নমঃ, ওম দুম দুর্গায় নমঃ, ওম দুম দুর্গায় নমঃ। ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম শান্তি শান্তি শান্তি। দর্শকগণ, আজ আমি যে পাঠটি করে শোনালাম, এই পাঠ যদি কেউ প্রতিদিন তার বাড়িতে করতে পারে, আমি নির্বিবাদ একটা কথা বলতে পারি যে তার জীবনে কোনো দিন কোনো বাধা, বিপত্তি, ভয়, দুঃখ, শোক আসবে না। কারণ মায়ের কৃপা এই মানুষের উপর অবশ্যম্ভাবী আসবে। মা বড়ই করুণাময়ী। মাকে যদি আপনারা কিছু সময় আপনারা মাকে ঠিক মতো ডাকতে পারেন, অতি অবশ্যই আপনার জীবনে বিভিন্ন সমস্যার সমাধান আপনা আপনি মিটে যাবে। দর্শকগণ, আজ যে পাঠ করে শোনালাম, এই পাঠটি আপনারা এই গুপ্ত নবরাত্রির এই সময় যদি আপনারা করে নিতে পারেন, অবশ্যম্ভাবী জীবনে বিভিন্ন সমস্যা থেকে নিজাত পাবেন। তাই আমি যেভাবে পড়ে শোনালাম, এইভাবে আপনারা নিজেরা পাঠ করতে পারেন, কিংবা যদি কোনো ব্রাহ্মণ ডেকে এটা পাঠ করিয়ে নিতে পারেন, সেটাও ভালো হয়। এই পাঠ করার মেন উদ্দেশ্য হলো আমাদের বিভিন্ন সমস্যা থেকে নিজাত পাওয়া এবং বিভিন্ন দৈব গুণ যাতে আমরা লাভ করতে পারি এবং তার থেকে আমরা আমাদের ভবিষ্যৎকে ভালো করতে পারি, এটাই হলো তার একটি প্রচেষ্টা। তাই মা দুর্গার কাছে আমার সবার জন্য একটাই প্রার্থনা, তিনি যেন সবার মঙ্গল করেন এবং মঙ্গলময়ীর সেই আশীর্বাদ পেতে আপনারা অতি অবশ্যই এই পাঠটি শুনতে পারেন, কিংবা আপনারা আপনার বাড়ির মন্দিরে যেখানে আপনার বাড়িতে পূজা পাঠ হয় সেই জায়গাতে আপনারা এই পাঠটি মোবাইলে চালিয়েও নিতে পারেন, কিংবা যদি আপনি নিজেই এটি শুনতে পারেন অতি অবশ্যই ভালো হয়। জীবনে কিছু পেতে গেলে কিছু করতে হবে। তাই আমার চ্যানেলের যারা দর্শকগণ আছেন, আমি তাদের সবার অনুরোধ করছি যে এই সময়টুকে, এই যে চলতি সময়, এটাকে অবহেলা না করে এই সময়টির সদ উপযোগ করতে এবং তার নিজের ভবিষ্যৎকে ভালো করতে বা সংসারের মঙ্গলের জন্য এই পাঠ অতি অবশ্যই করবেন। আজ এই মহাশক্তির যে আরাধনা আমরা করি, সেই আরাধনার একটি বিশেষ কারণ আছে। কারণ ইনি হলেন জগতের মহাশক্তি। সেই মহাশক্তির আরাধনা করতে আমাদের বিশেষ কিছু করতে হবে না। যদি আপনারা স্নান করে একটি লাল কাপড় পরে আপনার বাড়ির পূজার কাছে গিয়ে যদি আপনারা বসেন এবং সেখানে মা দুর্গার ফটোর সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, সামান্য ভোগ নৈবেদ্য রাখে রেখে আপনারা লাল পুষ্প দিয়ে মায়ের পায়ে আগে প্রণাম করবেন এবং অঞ্জলি দেবেন এবং এরপর এই পাঠটি আপনারা শুরু করবেন। আপনি দেখুন, এই দশটা দিন যদি আপনারা ঠিকমতো করে নিতে পারেন, আপনার জীবনে ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর সমস্যা থেকে নিজাত পাবেন এবং মা দুর্গার অসীম কৃপা।
দর্শকগণ,
আমি আমার আগের ভিডিওতে যেভাবে বলেছি আমার কথাগুলো মেনে চলবেন এবং দেখুন জীবনে আপনি অনেক সমস্যা থেকে নিজাত পাবেন। আপনারা এই নয় দিনটি যেভাবে আপনারা যেমন করে হোক কিছু না কিছু একটা মন্ত্র অবশ্যই জপ করবেন। এই জপ করার পরে যদি আপনার বাড়িতে আপনারা নিজেরাই সামান্য একটু হবন করে নিতে পারেন এবং কিছু ব্রাহ্মণকে ভোজন করাতে পারেন কিংবা কোনো গরিবকে কিছু দানই করতে পারেন, এটাও একটা খুব পুণ্যের কাজ। যদি এই সময়টিকে আপনারা যথাযথভাবে প্রয়োগ করে নিতে পারেন তো বর্ষভর পর্যন্ত আপনার জীবনে কোনো অসুবিধার সম্মুখীন আপনি হবেন না এবং যারা বিভিন্ন অসুবিধায় পড়ে আছেন তারা সেই অসুবিধা থেকে মুক্তিও পেতে পারেন। এই মা দুর্গার যে নবরাত্রি চলছে, এই নবরাত্রি হলো এক বিশেষ তাৎপর্যপূর্ণ নবরাত্রি। কারণ এই নবরাত্রিতে যেসব মন্ত্র আছে সব মন্ত্রকে জাগরিত করার জন্য একটি খুবই উপযুক্ত সময়। এই সময় যারা সাবর মন্ত্র করতে চান, সাবর মন্ত্রের মধ্যে আপনারা সর্বপ্রথম সাবর যে মন্ত্রমণি আছে, এই সাবর মন্ত্রমণিকে আপনারা একবার জাগিয়ে নেবেন। সাবর মন্ত্রমণিটি আমি একবার বলে দিচ্ছি, সেইভাবে আপনারা এই মন্ত্রটিকে বলবেন একশো আট বার, তাহলে এই মন্ত্র অতি অবশ্যই জাগরিত হবে। সাবর মন্ত্রের মধ্যে মন্ত্রমণি যেটি হলো সেটি হলো গুরুষট গুরুষট গুরু হে বীর গুরু সাহাব সিংহ বড়িভান।
সিঙ্গি টরৌ বন কহৌ মন নাও কর্তার, সকল গুরুকা হর ভজে ঘট্টা পাকার উর্জাগ চেত সম্ভার শ্রী পরমহংস। আমি আরেকবার বলে দিচ্ছি, গুরুষট গুরুষট গুরু হে বীর, গুরু সাহেব সুমরৌ বড়িভান, সিঙ্গিতরৌ বন কহৌ মন নাও কর্তার, সকল গুরুকা হর ভজে ঘট্টা পগর উর্জাগ চেত সম্ভার শ্রী পরমহংস। এই মন্ত্রটি আপনি আপনার বাড়িতে পূজাস্থানে বসে যদি একশো আট বার বলেন, এই মন্ত্রটি জাগরিত হবে। এই বিশেষ মুহূর্তগুলিতে এই মন্ত্রের একটা বিশেষ গুণাবলী আছে, যার জন্য আপনাদের আমি বারংবার বলছি, যারা মন্ত্র শিখতে চান বা যারা মন্ত্রের মাধ্যমে নিজেদের কল্যাণ করতে চান, সেই মানুষের জন্য এই সময়টি খুবই উপযোগী। তাই আমি যেভাবে বললাম সেইভাবে আপনারা করে চলুন। এই মন্ত্রগুলো জপ করতে এমন কোনো অসুবিধা নেই। বা এর সাথে আমি আর একাক্ষরী বীজ মন্ত্র রফলা দীর্ঘি ম ক্রিম এই উচ্চারণটি করবেন। শ্রেম cream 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 এইভাবে জপ করে যাবেন। এই জপটি যদি আপনারা সকাল সন্ধ্যা দুই বেলা কিছুক্ষণ, অর্থাৎ দশ মালা কিংবা পনেরো মালা আপনারা করে নিতে পারেন, এক অসীম শক্তি আপনাকে সর্বদা প্রোটেকশন দেবে। এটা আমি গ্যারান্টি করে বলতে পারি, কারণ যাদের বলেছিলাম আগে যারা করেছেন তারা ভালো ফল পেয়েছেন এবং আপনারাও পাবেন। নিশ্চিন্তে থাকুন এবং জীবনে কিছু করতে গেলে কিছু মেহনত করতেই হবে। তাই আপনারা আমি যেভাবে বলছি সেইভাবে করে চলুন, জীবনে একটা নতুন দিশা আপনাদের জন্য অপেক্ষা করবে। তাই মা জগৎ জগদম্বিকার এই মহাপুণ্যক্ষণে যদি আপনারা কিছুটা সময় মাকে দিতে পারেন, তো অতি অবশ্যই আপনার জীবনে বিভিন্ন অসুবিধাগুলো, যে অসুবিধার জন্য আপনি এতদিন ভোগ করছেন, সেই অসুবিধাগুলো আপনার জীবনে দিয়ে বা এখন কাজ করে। সময় করা জিনিসের কোনোদিন কোনো অপব্যয় হয় না। আর আপনি যদি বিনা সময়ে বা বেকার কোনো কাজ করেন তাহলে তার কোনো মূল্য নেই। তাই সবার কাছে আমার একটাই অনুরোধ, আপনারা এই সময়টিকে কাজে লাগান এবং মায়ের আরাধনা করুন। মা আপনাদের কল্যাণ করুন, মায়ের কল্যাণী রূপ আপনাদের কাছে পরিস্ফুটিত হোক, আপনাদের মঙ্গল হোক।